কত সাউডি?
সাহেব আটচল্লিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাগলপ্রেমী ভাই বোনেরা, আজকে চলে আসছি ময়নামতি সাবের বাজার। প্রতি শুক্রবার এই ছাগলের বাজারটি বসে সকাল দশটা থেকে। আপনারা যে কেউ চাইলে এখান থেকে দেশি ছাগল এবং বিটল জাতের ছাগল অথবা রাম ছাগলের বাচ্চা এবং খাসি, ছাগি এবং বিভিন্ন জাতের এখানে ছাগল কম দামে পাওয়া যায়। যে কেউ চাইলে এখান থেকে আপনার খামারের জন্য সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা এবং মাঝারি বয়সের বাচ্চা এবং কি যারা জবাই করে মাংসের জন্য এখান থেকে খাসি ছাগল অথবা ছাগি ছাগল নিয়ে যেতে পারেন। এখানে অনেক রঙের এবং বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ছাগল এখান থেকে সহজেই আপনি পেতে পারেন। আমি আজকে দেখাবো আজকের বাজারের দাম দর, কোন ছাগল কত টাকায় বিক্রি করা হচ্ছে এবং কোন জাতের ছাগল বেশি বাজারে আসছে, আজকের বাজারের খামারিদের কীরকম ছাগল আসছে এবং পুরো বাজার ঘুরে আমরা দেখাবো। এই ছাগলটি বিক্রি হয়েছে বাইশ হাজার টাকা। এখানে বিভিন্ন জাতের ব্ল্যাক বেঙ্গলের ছাগল আজকে একটু বেশি আসছে। তোতাপুরি এবং বিটলের বাচ্চা আজকে একটু কম, তবে রাম ছাগলের বাচ্চা আসছে আজকে একটু বেশি। ছোট ছোট রাম ছাগলের বাচ্চা আজকে দেখলাম প্রায় পনেরো থেকে বিশটি ছাগলের বাচ্চা আসছে। অনেকে দাম দর করতেছে ছাগলের বাচ্চা নেওয়ার জন্য। এখানে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটি ছোট বাচ্চা সহ এই ছাগলটি বিক্রি করা হবে, দাম দর করতেছেন। এখানে অনেকগুলো খাসি ছাগল দেখা যাচ্ছে। আজকে বাজারে ছাগল একটু বেশি আসছে, খাসি ছাগলগুলা ছাগি ছাগল থেকে আজকে বাজারে খাসি ছাগলগুলো একটু বেশি। আজকে অবাক করা আরেকটি বিষয় হচ্ছে আজকে ভেড়া চলে আসছে, প্রায় তিনটা ভেড়া আসছে বিক্রি করার জন্য। একটি ভেড়া আট হাজার টাকা করে ওনারা চাচ্ছে। এখানেও দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, এই দুইটা খাসি ছাগল, এই দুইটা ছাগল ওনারা চাচ্ছে প্রায় বাইশ হাজার টাকা। এখানে ছোট ছোট দুইটা ছাগলের বাচ্চা রয়েছে, দুটোটাই খাসি ছাগল বাচ্চা। এখানে কিছু একটু বয়স্ক ছাগি ছাগলও দেখা যাচ্ছে। আজকের বাজারে অনেক ছাগল আসছে।
এটা হইলো রামসাগর। এটা মারে অনলাইনে আনছি, এটি মারে অনলাইনে অর্ডার দিয়ে আনছি।
কত সাউডি?
পাঁচচল্লিশ।
আমি আবারও বলছি, ময়নামতি প্রতি শুক্রবার ছাগলের বাজার বসে। এখানে আপনারা বিভিন্ন জাতের এবং বিভিন্ন সাইজের ছোট বড় ছাগল কিনে নিয়ে যেতে পারেন একদম সস্তায়। পানির দামে ছাগল কিনে নিতে হলে চলে আসুন ময়নামতি সাবের বাজার, বিশাল বড় ছাগলের বাজার। আপনাদের যে কোনো সমস্যা এবং দাম দর জানতে অবশ্যই কমেন্টস করে জানাবেন।